আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো ইনকিউবেটরে কোয়েল পাখি বাচ্চা ফুটিয়ে ফেললাম। মাশাআল্লাহ, অনেকগুলি বাচ্চা ফুটে গেছে। আর আজকে শনিবার ছিল, আমি পরে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দেখি অনেকগুলো বাচ্চা আরো। আর এবারও একটা গতবারের মতো একটা মিস্টেক করে ফেলছিলাম, মানে প্রচুর আর কি খুলে ফেলছিলাম ঢাকনাটা, যে কারণে অনেক বাচ্চা ডিমের ভিতরে মারা গেছিল আর কি। কারণ হ্যাচিং এর সময় ঢাকনা খোলা লাগে না, তাপমাত্রা কমে গেলে পরে আর কি যে ভিতরে যে বাচ্চারা থাকে সেটা বের হতে পারে না। আর ডিমের ভিতরে বাচ্চাগুলো মরে যাওয়ার আরেকটা কারণ হতে পারে এটা, কারণ আমি দেখছি লক্ষ্য করে যে এবারে ডিমের খোলসগুলো প্রচুর শক্ত, এই কারণে হয়তো বাচ্চারা বের হতে পারে নাই, যে কারণে অনেক বাচ্চা ডিমের ভিতরে মারা গেছিল। আর আমার মোটামুটি এক্সপিরিয়েন্স হইতেছে, এখন বুঝতেছি, মানে ভুল করে করে শিখতেছি আর কি।
Tomorrow.
আর যে বোর্ডিং করার জন্য আগে যেগুলো আর কি বোর্ডিং এ ছিল, এগুলো প্রায় 15 দিনের মতন বোর্ডিং করে, 15-20 দিন, হ্যাঁ 15-17 দিন থেকে বোর্ডিং করছে আর কি। পরে যখন আর কি এদের খাঁচা নিয়ে আসছি, কারণ ওদের জায়গাটা দখল করবে এখন কোয়েল পাখিরা। এখানে 5টা মুরগি এবং 10টা আর কি কোয়েল পাখি বাচ্চা, টোটাল 20টা বোর্ডিং করছিলাম, 10টা মারা গেছে। আর এই যে উপরে ওদের মা, মানে প্যারেন্টস কোয়েল পাখিগুলো উপরে আর কি, আর এদের নিচে আর কি এদের রাখছি।
A few inches later.
এই যে বোর্ডিং রেডি করছি এবং পানিতে আর কি গ্লুকোজ মিশ্রিত পানি মিশিয়ে রাখছি এবং তাপমাত্রায় যে অনেকক্ষণ ধরে হিট দিচ্ছি। এখন যে ইয়াটা ঘোরানো দেখে তাপমাত্রা বাড়ে নাই, 32 ডিগ্রি আছে, 35 ডিগ্রি হলে আর কি করবো। ব্রুডিং রুম রেডি করতে করতে মাশাআল্লাহ এসে দেখি আর অনেকগুলো বাচ্চা হয়ে গেছে। এখন এগুলোকে ব্রুডিং এ ট্রান্সফার করবো। আর যেগুলো একটু আগে হয়েছে এগুলো এখন বের করবো না, এগুলো 12 ঘন্টা পর বের করবো। ওই যে একটা একটা করে এর মধ্যে করে নিতেছিলাম। আর যে এখন আর কি ব্রুডিং এ ইয়া করতেছিলাম এগুলোকে, প্রথমে গুনতেছিলাম, পরে যে গুনতে প্রচুর টাইম লেগে যাবো গা, পরে আর গুনি নাই, এমনি এ করে দিচ্ছি। কারণ ওখানে আবার অন্য ডিমগুলো ছিল, ওই ডিমগুলো নষ্ট হবে। যত তাড়াতাড়ি সম্ভব আর কি ইনকিউবেটর থেকে আর কি বাচ্চাগুলোকে বের করতে চাইছিলাম আর কি। ইনকিউবেটর আর অন্য ডিম ছিল, সে কারণে পরে আর গুনি নাই। এগুলিকে নামিয়ে আরো কিছু বাচ্চা ছিল ওগুলোকে আনতে গেলাম, এবং বাকি কিছু যে একটু আগে যেগুলো হয়েছে এগুলো এখন আর বের করবো না, এগুলো পরে বের করবো। আর বাচ্চাগুলো প্রচুর দুষ্ট, মানে একটু পরে পরে পড়ে যেতেছিল। যাই হোক পরে নামে ফেলছি। আর যেখানে নামতেও যায় না, পরে উল্টে নামাই দিচ্ছি। বাচ্চাগুলো মাশাআল্লাহ জোরে জোরে ছিল, দৌড়াদৌড়ি করতেছিল, এবারে ঠুকরাঠুকরি করতেছিল। আর যে এখানে তাপমাত্রা আছে 32 ডিগ্রি, আর এই টাকাটা ঘুরে দিলেই 35 ডিগ্রি হয়ে যাবে। আর পরে 35 ডিগ্রি তাপমাত্রা লাগে।
Day 2.
আর আজকে দ্বিতীয় দিন মাশাআল্লাহ, এমনিতে একটা বাচ্চা মারা যায়নি, কিন্তু 3টা বাচ্চা আর কি পায়ের সমস্যা। এগুলো আজকে মারা না গেলেও হয়তো পরে মারা যাবে। যাই হোক এমনিতে কিছু হয়নি। আর কোয়েল পাখি ডিমের সাথে মানে 4-5 দিন আগে আর কি ইয়া করছিলাম, মানে দেশি মুরগির বাচ্চা ডিম দিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ যে 10টা ডিম দিয়েছিলাম, 10টা থেকে 10টা বাচ্চা হয়েছে। এখন এগুলোকে ব্রুডিংয়ে ট্রান্সফার করবো। আর প্রথমে যে পানি খাওয়াতে হবে সেজন্য আর কি ওদের আলাদা একটা এর মধ্যে এক্সট্রা করে আর কি রাখতেছিলাম, কারণ প্রথমে আর খাবার দেওয়া যাবে না। প্রথমে আর কি যে গ্লুকোজের পানি খাওয়াবো। আর এই যে ওগুলোকে দিয়ে এখন যে আরো বাকিগুলোকে নিতে আসছি, একটা করে রান্না রাখতেছে, কারণ এগুলোর জন্য আর এক্সট্রা এ করে নাই।
তারপরে যে আর দুটো না তিনটা রয়েছে যে একদম চিপাইকে বসে থাকে, ওদের মনে হয় এখানে ভালো লাগতেছে, এ কারণে ওরা একদম চিপাইকে বসে থাকতেছে। যে আলহামদুলিল্লাহ সবগুলোকে নিয়ে আসছি। আর এই যে পানি খাইতেছে ওরা, আর এই যে একটু পরে যে খাবারও দিয়ে দিচ্ছে ওদেরকে। মাশাআল্লাহ সবগুলো সুস্থ। এবং মানে ভালো একটা বিষয়, মানে 10টা ডিম দিয়েছিলাম, 10টা থেকে 10টায় ফুটছে। এর আগেও 5টা ডিম দিয়েছিলাম, 5টা থেকে 5টায় ফুটছে। এই জন্য দেখে কোয়েলের বাচ্চাগুলো খাবার খাচ্ছিল। তো আপনারা ভালো থাকবেন, ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।